আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অনেক প্রত্যাশিত একটা কলিং ভিসা, সেটা কিন্তু আসলে শেষ হয়ে গেল 31শে মের মধ্য দিয়ে। তো অনেক প্রবাসী ভাই কিন্তু আসলে এই ভিসা, কলিং ভিসা সমস্ত থাকার পরেও Malaysia তে আসতে পারে নাই, ঠিক আছে? এই যে অনেক প্রবাসী ভাইরা যে আসলে টিকিট কাটছে, সব কিছু হয়েছে, তারপরে আসতে পারে না, তাই না? তো আসলে এরা কি আদৌ টাকা পয়সা ফেরত পাবে বা এজেন্টরা টাকা পয়সা ফেরত দিবে কিনা, তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে একটু আলাপ করার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে হয়তোবা আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। তো যাই হোক, মেন কথা হচ্ছে যে এই যে 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসতে পারে নাই, তো এই ব্যবস্থাটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি সরকারকেই নিতে হবে। কারণ কোনো মানুষ যদি টাকা পয়সা জমা দিয়ে ওই এজেন্টের কাছে মানে আসতে পারে না, যে ওই এজেন্টের কাছে যদি টাকা পয়সা চায়, ওই এজেন্ট ভাইরে জিন্দেগিতেও টাকা দিবে না। ওরা বিভিন্ন রকম বাহানা দেখাবে, না হলে পরবর্তীতে পাঠাবে। হ্যাঁ, পরবর্তীতে যদি আসলে ওই 30,000 কর্মী আসতে পারে নাই বা 17,000 কর্মী আসতে পারে নাই, ঠিক আছে, তো এরা যদি এদেরকে যদি পাঠায় আসতে পারবে। এটা কিন্তু একটা টাইমের ব্যাপার। দুই দেশের সরকারের সাথে একটা বৈঠক হবে, সেই বৈঠকে একটা সিদ্ধান্ত হবে যে আসলে কবে এদেরকে আনবে। আর যদি না আনে তাহলে এই টাকা পয়সা কিন্তু আসলে ফেরত পাওয়া খুবই কঠিন। তো আমি মনে করব যে আপনারা প্রত্যেকটা এজেন্টের মাধ্যমে যোগাযোগ করেন, সবাই যোগাযোগ করে চেষ্টা করেন যে আসলে ওরা কি ফ্ল্যাট দিতে পারবে কিনা। আর যদি না দিতে পারে, চেষ্টা করেন যতটুকু টাকা পয়সা তোলা যায়। কারণ ভাইরে, আমরা গরিব মানুষ, আমরা এত টাকা পয়সা দিছি, এই টাকা পয়সাগুলো যদি আসলে না তুলতে পারে তাহলে কিন্তু একটা মানুষের জীবন সব কিছুই শেষ হয়ে যাবে। কারণ কেউ বইয়ের গয়না বিক্রি করছে বা কেউ মানে বিভিন্ন পর্যায়ে কিন্তু টাকা পয়সাগুলো আর কি দিছে এজেন্টে, তাই না? তো একটা জিনিসই আছে, হয়তোবা যদি বাংলাদেশ সরকার চেষ্টা করে যে এদেরকে যদি না পাঠাতে পারে, এরা বাংলাদেশ সরকার যদি এজেন্টকে প্রচুর পরিমাণ চাপ দেয় যে আপনারা পাঠাতে পারেন না, এটা আপনাদের একটা ব্যর্থতা, আপনাদের একটা ব্যর্থতা, যাদেরকে পাঠাতে পারেন এদেরকে টাকা অবশ্যই দিতে হবে, আর না দিলে লাইসেন্স বাতিল করা হবে। এরকম যদি মানে সরকার একটা ঘোষণা দেয়, তাহলেই কিন্তু আসলে ওই এজেন্টরা যারা আসতে পারে না, ফ্লাইট মিস করছে, তাদের টাকা পয়সা ফেরত দিবে। তো আপনারা যার যার জায়গা থেকে সবাই সবার এজেন্টের সাথে যোগাযোগ করেন, প্রয়োজনে ঢাকাতে যারা আসতে পারেন সবাই যান, মন্ত্রণালয়ে যান, ঠিক আছে, অনেক জায়গা যাওয়ার জায়গা আছে, সেসব জায়গা যান। যদি এরা ফ্লাইট দিতে পারে তাহলে একটু চুপ থাকেন, দেখেন কি হয়। যদি না দিতে পারে তাহলে চেষ্টা করেন টাকাগুলো তুলে নেওয়ার জন্য। আসলে আমার মনে হয় না, আমি যে ধারণাটা করি, আমার মনে হয় না যে না আসতে পারলে এরা সব টাকা ফেরত দিবে। হয়তো বা 6 লাখ দিলে 2 লাখ ওরা খরচা কাটে রাখবে। তো এই হচ্ছে বর্তমান আসলে পরিস্থিতি। এরা টাকা পয়সা তোলাটা খুবই কঠিন হওয়া যাবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে ফলো করে দেবেন এ ধরনের ভিডিও সব সময় পাওয়ার জন্য।